ভাবুন তো, আপনি হঠাৎই একটি পদ্মফুলের বীজের ছবি দেখলেন, ছোট ছোট অনেকগুলো ছিদ্র একসাথে সাজানো, আর মুহূর্তেই আপনার শরীরে কাঁটা দিয়ে উঠল, চোখ ফিরিয়ে নিতে ইচ্ছা করল। হ্যাঁ, এটিই হল ট্রিপোফোবিয়া, ছোট গর্তের প্রতি এক অদ্ভুত ভয়। আজকের ভিডিওতে আমরা জানব ট্রিপোফোবিয়া আসলে কি, কেন হয় এই ভয়, এর লক্ষণ ও বৈজ্ঞানিক ব্যাখ্যা, আর কিভাবে এর সমাধান সম্ভব। ট্রিপোফোবিয়া আসলে কি? ট্রিপোফোবিয়া হল এক ধরনের অস্বস্তি বা ভয়, যেখানে অনেকগুলো ছোট ছিদ্র, ফোঁটা বা গর্ত একসাথে সাজানো অবস্থায় দেখলে শরীর ও মনের ভেতরে অদ্ভুত প্রতিক্রিয়া তৈরি হয়। এটি অফিসিয়ালি DSM-5 বা ICD এর মতো মেডিকেল বইতে স্বীকৃত কোনো রোগ নয়, কিন্তু বাস্তবে লক্ষ লক্ষ মানুষ এ অনুভূতির মধ্যে ভোগেন। শুধু ভয় নয়, অনেকেই বলেন তারা ঘৃণা, বিরক্তি, এমনকি বমি বমি ভাব অনুভব করেন। তাই চিকিৎসকরা একে ভিজুয়াল ডিসকমফোর্ট সিন্ড্রোম হিসেবেও ব্যাখ্যা করেন। কোন জিনিসগুলো ট্রিপোফোবিয়া ট্রিগার করে? এই ভয়ের সবচেয়ে সাধারণ উৎস হল পদ্মফুলের শুকনো বীজফল। অনেকের জন্য এটি ভীতিকর ছবি, মধুচাক, মৌমাছির চাকের ছোট ছোট গর্তে ভরা নকশা, স্পঞ্জ, প্রচুর ছিদ্র থাকা বস্তু, মানুষের ত্বকের ফোঁটা বা সংক্রমণের ছবি। এগুলো অনেক সময় সবচেয়ে বেশি আতঙ্ক তৈরি করে। প্রাণীর চামড়া বা মাছের ডিমের মতো প্যাটার্ন, এমনকি ইন্টারনেটে ফটোশপ করা ছবি যেমন মানুষের হাতে বা মুখে ছোট ছোট গর্ত বসানো হয়, এগুলো অনেককেই ভীষণ ভীত করে তোলে। শরীর ও মনের প্রতিক্রিয়া। ট্রিপোফোবিয়া আক্রান্তদের প্রতিক্রিয়া সাধারণত তাৎক্ষণিক হয়। হঠাৎ গা গুলিয়ে ওঠা, শরীরে কাটা দেওয়া, মাথা ঘোরা, শ্বাসকষ্ট, ঘাম হওয়া, চোখ ফিরিয়ে নেওয়ার প্রবণতা, কখনো কখনো আতঙ্কিত হয়ে ওঠা। এমনকি কিছু মানুষ বলেন তারা যেন গর্তগুলোর ভেতরে কিছু নড়াচড়া করছে মনে করেন, অন্যরা মনে করেন যেন ওই গর্তগুলোতে কোনো রোগ বা জীবাণু আছে যা তাদের শরীরে ছড়িয়ে পড়বে। কেন হয় এই ভয়? এখানেই রয়েছে সবচেয়ে বড় রহস্য। বিজ্ঞানীরা মনে করেন আমাদের মস্তিষ্ক লাখো বছর আগে থেকেই বিপদ শনাক্ত করার জন্য বিকশিত হয়েছিল। যেমন অনেক সংক্রামক রোগে ত্বকে ছোট ফোঁটা বা গর্ত তৈরি হয়। আবার কিছু বিষাক্ত প্রাণী যেমন ব্যাঙ বা সাপের চামড়ায় গর্তের মতো প্যাটার্ন দেখা যায়। তাই যখন আমরা একই ধরনের নকশা দেখি, মস্তিষ্ক সঙ্গে সঙ্গে এটি বিপজ্জনক বলে অ্যালার্ম বাজায়, ফলেই তৈরি হয় ভয়, ঘৃণা ও অস্বস্তি। অন্যদিকে কিছু গবেষক বলেন এটি মানুষের মস্তিষ্কের ভিজুয়াল প্রসেসিং সমস্যার ফলাফল, মানে চোখ যখন একসাথে অনেকগুলো গর্তের ছবি দেখে, তখন মস্তিষ্ক সেগুলোকে সঠিকভাবে প্রক্রিয়া করতে পারে না, ফলে চাপ ও ভীতি তৈরি হয়। বাস্তব উদাহরণ ও ইন্টারনেট কালচার। ট্রিপোফোবিয়া নিয়ে ইন্টারনেটে ব্যাপক আলোচনা হয়েছে। বিশেষ করে 2010 সালের পর সোশ্যাল মিডিয়ায় ট্রাইপোফোবিয়া টেস্ট নামের ভিডিও ও ছবি ভাইরাল হতে শুরু করে। মানুষ পদ্মফুলের বীজ, স্পঞ্জ বা ফটোশপ করা ভয়ঙ্কর ছবির মাধ্যমে পরীক্ষা করত কারা ভীত হয় আর কারা হয় না। অনেকেই মজার ছলে এসব শেয়ার করলেও বাস্তবে আক্রান্তদের জন্য এগুলো অত্যন্ত কষ্টদায়ক হয়ে উঠেছে।
সমাধান ও নিয়ন্ত্রণ। যেহেতু এটি কোনো আনুষ্ঠানিক রোগ নয়, তাই নির্দিষ্ট ওষুধ নেই। তবে কিছু উপায় আছে। পরিহার: যেসব ছবি বা ভিডিওতে ট্রিগার হয় সেগুলো না দেখা। ডিসেন্সিটাইজেশন, ধীরে ধীরে অভ্যস্ত হওয়া। ছোট ছোট ছবির সঙ্গে অভ্যস্ত হয়ে ধীরে ধীরে বড় ছবির দিকে যাওয়া। রিল্যাক্সেশন টেকনিক, গভীর শ্বাস, মেডিটেশন, সেলফ টক, পেশাদার সাহায্য। যদি ভয় অত্যধিক হয়, তবে সাইকোলজিস্ট বা থেরাপিস্টের পরামর্শ নেওয়া যেতে পারে। তাহলে বুঝতেই পারছেন, ট্রিপোফোবিয়া কোনো সাধারণ ভয় নয়, বরং এটি আমাদের মস্তিষ্কের গভীরে লুকানো প্রতিরক্ষার একটি প্রতিফলন। এটি অদ্ভুত হলেও বাস্তব। এখন প্রশ্ন হল, আপনি কি ছোট ছোট গর্ত দেখে ভয় পান, নাকি এগুলো আপনার কাছে একেবারেই স্বাভাবিক মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও অদ্ভুত ও তথ্যবহুল কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন informative bangla fact.